Cu second semester M D C course paper C C tour last minute suggestion দেখে নেবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে দেখে নেবো কুড়ি নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো কুড়ি নম্বরের জন্য আমি এখানে টপ সিক্স কোশ্চেন রেখেছি, যার প্রথম প্রশ্ন দেখে নাও, নব্যপ্রস্তর যুগীয় বিপ্লবের প্রধান বৈশিষ্ট্যগুলি কী ছিল তা আলোচনা করো। তো তোমাদের এই প্রশ্নটি তোমাদের এবছরের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন দেখো, প্রাচীন গ্রিসের দাস ব্যবস্থা সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। তিন নম্বর প্রশ্ন দেখো, প্রাচীন রোমের কৃষি অর্থনীতির বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেখো এখানে আমি টপ সিক্স কোশ্চেন রেখেছি, আমি আলোচনার শেষে বলে দেবো এই ছটা প্রশ্নের মধ্যে আবার কোন তিনটে প্রশ্ন অত্যাধিক গুরুত্বপূর্ণ। তো আগে ছটা প্রশ্ন তোমরা দেখে নাও। দেখে নাও চার নম্বর প্রশ্ন, প্রাচীন সরি পশ্চিম এশিয়ার আদি লৌহ যুগের প্রভাব আলোচনা করো। এবং পাঁচ নম্বর প্রশ্ন, প্রাচীন মিশরের রাষ্ট্র ব্যবস্থার সাধারণ বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেখে নাও টপ সিক্স কোশ্চেনের শেষ প্রশ্ন, নাগরিক প্রসঙ্গ বিশেষভাবে উল্লেখ সহ স্পার্টার সমাজ ব্যবস্থা কেমন ছিল এই নিয়ে একটি প্রবন্ধ লেখো। তো এই যে ছটি প্রশ্ন দিলাম, এই ছটি প্রশ্নের মধ্যে থেকে যে তিনটে প্রশ্ন অত্যধিক গুরুত্বপূর্ণ সেগুলো একবার শুনে নাও। টপ থ্রির প্রথম প্রশ্ন, প্রাচীন গ্রিসের দাস ব্যবস্থা। দ্বিতীয় প্রশ্ন, রোমের কৃষি অর্থনীতি। এবং তিন নম্বর প্রশ্ন, নব্যপ্রস্তর যুগের বিপ্লব। তো এই তিনটে প্রশ্ন আমার মনে হয়েছে তোমাদের এই সেমিস্টারে এই পেপারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো জানি তোমরা এগুলো তৈরি করে নিয়েছো, যাই হোক এই প্রশ্নগুলো তোমরা তোমাদের প্রিফারেন্স লিস্টে একটু উপরের দিকে রেখো। এবার দেখে নেবো দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি কি রয়েছে। দেখো দশ নম্বরের জন্য আমি টপ সিক্স কোশ্চেন রেখেছি, দেখে নাও ছটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যার প্রথম প্রশ্ন দেখো, প্রাচীন গ্রিসের ট্রাজিক নাটকের বিকাশের ধারাগুলি উল্লেখ করো। দু নম্বর প্রশ্ন দেখো, মানব সমাজের ইতিহাসে কৃষির সূচনা পর্বকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? পরের প্রশ্নগুলো দেখো, মিশরীয় রাষ্ট্র ব্যবস্থার ব্যবস্থায় ফেরাওদের ভূমিকা উল্লেখ করো। চার নম্বর প্রশ্ন, ঐতিহাসিক থুকিডিডিসকে বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক বলা হয় কেন? পাঁচ নম্বর প্রশ্ন দেখো, প্রাচীন গ্রিসের একজন নাট্যকার হিসাবে অ্যারিস্টোফানিসের মূল্যায়ন করো। এবং ছ নম্বর প্রশ্ন, মধ্যপ্রস্তর যুগের সংস্কৃতির বৈশিষ্ট্য লেখো। এবার দেখে নেব পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন কি রয়েছে। দেখো পাঁচ নম্বরের প্রথম প্রশ্ন, পুরাপ্রস্তর যুগ সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন দেখো, প্রাচীন মানব সভ্যতার বিবর্তনে শিকারী খাদ্য সংগ্রাহক সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। তিন নম্বর প্রশ্ন দেখো, পশুপালক যাযাবর বৃত্তি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো বা পশুপালক যাযাবর বৃত্তি বলতে কি বোঝো। তো আমি এখানে মোট আটটা প্রশ্ন দিয়েছি, এই আটটা প্রশ্নের মধ্যে থেকে টপ ফাইভ কোশ্চেন আমি শেষে বলে দেবো। তো দেখে নাও আটটা প্রশ্ন কি কি রয়েছে। পরের প্রশ্ন দেখো, স্পার্টাকাস সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। প্রাচীন স্পার্টায় হেলটদের ভূমিকা কি ছিল? সোলনের সংস্কারগুলি আলোচনা করো। প্রাচীন রোমান রাষ্ট্রের প্রকৃতি কেমন ছিল? এবং শেষ প্রশ্ন, গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। তো এই গেল আটটা পাঁচ নম্বরের প্রশ্ন। এই আটটি পাঁচ নম্বরের প্রশ্নের মধ্যে থেকে যে পাঁচটা প্রশ্ন তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে সেগুলো একবার দেখে নাও।
এই যে প্রথমে তিনটে প্রশ্ন, অর্থাৎ পুরাপ্রস্তর যুগ, মানব সভ্যতা বিবর্তনের শিকারী খাদ্য সংগ্রাহক এবং পশুপালক যাযাবর যাযাবর বৃত্তি, এই তিনটে প্রশ্ন তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর সঙ্গে আরো দুটো প্রশ্ন রয়েছে, সে দুটো দেখে নাও। চার নম্বর প্রশ্ন সোলনের সংস্কার এবং পাঁচ নম্বর প্রশ্ন গ্রিক ঐতিহাসিক হেরোডোটাস। তো এই পাঁচটা প্রশ্ন তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই আটটি প্রশ্ন তোমাদের অবশ্যই করা উচিত বলে মনে করছি। আশা করছি তোমরা এই আটটি প্রশ্ন তোমাদের প্রিপারেশন লিস্টে উপরের দিকে রেখেছো। তবে দশ নম্বরের যে প্রশ্নগুলো দিয়েছি সেখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো একবার দেখে নাও। দেখো এখানে দু নম্বরের যে প্রশ্ন রয়েছে, মানব সভ্যতার ইতিহাসে কৃষি সূচনা পর্বকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন যেটা রয়েছে, মিশরীয় রাষ্ট্র ব্যবস্থায় ফেরাওদের ভূমিকা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং এই যে শেষের প্রশ্নটা, মধ্যপ্রস্তর যুগের সংস্কৃতি। তবে তোমাদের বলবো তোমরা এই ছটা করে প্রশ্ন কিন্তু অবশ্যই তোমাদের প্রিপারেশন লিস্টে উপরের দিকে রেখো, কারণ এই ছটা করে প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের এবছরের জন্য। তবে এই ছটা প্রশ্নের মধ্যে আবার যেগুলো বেশি গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে সেগুলো তোমাদের বললাম। তবে আমি আশা করছি তোমরা এই সমস্ত প্রশ্নগুলো তোমরা অবশ্যই তৈরি করবে বা তৈরি করে নিয়েছো, কারণ কদিন পরে তো পরীক্ষা। যাই হোক, বেস্ট অফ লাক, তোমরা সবাই ভালো করে পরীক্ষা দিও।